মোহাম্মদ আব্দুল হান্নান, আমার বাড়ি হচ্ছে আটঘরিয়া পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড। এখন আমি বেগুনটা আমি দেখেছিলাম, ইউটিউবে দেখেছিলাম, দেখার পর হচ্ছে লাগা আটঘরিয়া আটঘরিয়া উপজেলা কৃষি অফিসার থেকে আমি জানাইছিলাম আমাকে এই জাতটা সংগ্রহ করে দেন।
কি জাত?
এটা বাড়ি বারো, বাড়ি বারো।
বাড়ি বারো।
তাতে হলে গা আমি চাষ করেছি। এখন যে বেগুন বাজারে নিয়ে গেলে অন্য দেশি বাগুন থেকে বেগুনের বাজার মন করা দুইশো তিনশো টাকা বেশি। এখন তাতে ওই গাছে পঞ্চাশটা ফল লাগে না, দেখা যাচ্ছে যে পঞ্চাশটা জায়গায় যদি গেলে দশটা ফল থাকে, ওই দশটাই দশ কেজি। তে আমি ফলনও ওজনও বেশি পাচ্ছি, বাজারও আমি বাজার হিসাবে আমি বেশি পাচ্ছি, তাতে লাভজনক। আমি এখন হচ্ছে লেগা যে চাহিদা কৃষকের এই জাত দেখে না হলেও আমি এবার যদি চারা জাত করি আমার কৃষকের বিশ হাজার চারা আমি দিতে পারবো।
এই বেগুন কি আপনি খেয়ে দেখছেন কেমন টেস্ট?
আমি এই বেগুন খেয়েছি, আত্মীয় স্বজনকে দিছি, সবাই দিছি। এই বেগুন যদি গেলে আপনি হাতে হাতে করে নিয়ে যান আত্মীয় স্বজনের বাড়ি, মিষ্টির বদলে বাগুন নিলেই চলবে।
আচ্ছা, অন্য বেগুন
তে এখন স্বাদের স্বাদের হিসাবে ভিতরে বিচিটা একটু কম আছে, আর হচ্ছে ভর্তা খাওয়া খুব স্বাদ, বাগুনের চপ খাওয়া স্বাদ, তরকারি খাওয়া খুব স্বাদ।
অন্য বেগুনের থেকে এই বেগুনের লাভ কেমন চাষ করে?
এই অন্য বেগুন থেকে আমার দশটা বেগুন লাগতেছে হচ্ছে লাগা এক কেজি, আর আমি একটা বেগুনে পাচ্ছি এক কেজি। এই জায়গায় হলে গা লাভ। এখন আগামীতে আশা করি যতটুকু এবার আবাদ করেছি তার থেকে একটু আবাদ বাড়ানোর জন্য আমি চেষ্টায় আছি, আর আমার চাষিও বাড়বে। আমি চাচ্ছি এই বেগুনটা আটঘরিয়া যতটি গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে যদি গেলে পৌঁছা দিতে পারি, এটুকুই এবার সার্থক।
আচ্ছা, বাজারে দাম পাচ্ছেন কেমন?
বাজারে এখন তো সব সবজির দাম কম, কম হলেও দেখা যাচ্ছে যে দেশি বেগুনটা যাচ্ছে আর সাতশো টাকা মন, এটি এক হাজার টাকা মন যাচ্ছে।
আচ্ছা, দেখতে কীরকম দেখা
মানে এটা প্রতিযোগিতায় বিক্রি হয়। এটাতে হাটে বা বেগুনটা নাই, তাতে হাটে নিয়ে গেলে মাছের যেরকম ডাক ওঠে সেরকম ডাকে বিক্রি হয়। এখন এটা শহরে ব্যাপারীরা যদি নজরে পড়ে তাহলে এই বেগুনটা যত দামেই হোক ওরা আর ছাড়ে না। যেহেতু আর যেহেতু এই এলাকার ভিতরে আমি একাই লাগাইছি, বাজারে আমি একাই নিয়ে যাই, এটা প্রতিযোগিতা হিসাবে বিক্রি হয়। দেখতে দেখতে মোটামুটি ভালো একটা বেগুন, ধরেন যে তেরো ইঞ্চি লম্বা হবে।
লাউ।
জি।
এখন যদি গেলে আপনি বেগুন যদি গেলে আমি হাতে করে নিয়ে যাই, যদি গেলে দশ গজ ফাঁকের তেনও টাকা দেখে মনে হবে যে অরিজিনাল লাউলি আসছে, দেশে একটা লাউলি আসছে। কাছে না আসার পর্যন্ত কেউ বলতে পারবেন না এটা বেগুন। যাই হোক, বাড়ি বাড়ি বারো বাইক বেগুন।
দাঁড়ান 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 দাঁড়ান, এই।
কিন্তু তারা তো ঠিক মতো যে খাবার দেওয়ার দরকার স্যার, সে খাবার কিন্তু পাচ্ছে না।